রাতুল ছোটবেলা থেকেই স্বপ্ন দেখত যে সে একজন সফল উদ্যোক্তা হবে। কিন্তু তার চারপাশের মানুষ তাকে বলত, তোর দ্বারা হবে না, ব্যবসা সবাই করতে পারে না। রাতুলের পরিবার ছিল খুব সাধারণ। বাবা একজন মুদি দোকানি, মা গৃহিণী। স্কুলের পড়াশোনার পাশাপাশি রাতুল বাবার দোকানে সাহায্য করত। সে দেখত কিভাবে তার বাবা গ্রাহকদের সঙ্গে ব্যবহার করেন, কিভাবে পণ্য কেনাবেচা হয়। কিন্তু রাতুলের স্বপ্ন ছিল বড় কিছু করার। একদিন স্কুল থেকে ফেরার পথে সে দেখল পাশের মাঠে অনেক লোক ফুটবল খেলছে, কিন্তু ভালো মানের বলের অভাব। সেই মুহূর্তে তার মাথায় এক নতুন আইডিয়া এলো। সে ভালো মানের ফুটবল বিক্রি করবে, যাতে খেলোয়াড়রা সহজেই পেতে পারে। কিন্তু সমস্যা ছিল মূলধনের। বাবা মাকে বললে তারা বললেন, এতে সময় নষ্ট করিস না, পড়াশোনায় মন দে। কিন্তু রাতুল দমে গেল না। সে নিজের জমানো কিছু টাকা আর দোকানের ছোটখাটো লাভের টাকা দিয়ে প্রথমে মাত্র পাঁচটা ফুটবল কিনে। সে স্থানীয় কোচের সাথে কথা বলে ঠিক করল যে সে খেলার মাঠেই এই ফুটবল বিক্রি করবে। প্রথম দিনেই সে তিনটা বল বিক্রি করল, যা তার জন্য বিশাল অনুপ্রেরণা ছিল। দিন যেতে লাগল, তার ব্যবসা ধীরে ধীরে বাড়তে লাগল। সে ফুটবলের পাশাপাশি জার্সি, বুট, গ্লাভস ইত্যাদিও বিক্রি শুরু করল। কিছুদিন পর সে অনলাইনেও ব্যবসা শুরু করল। আজ রাতুলের নিজের একটি স্পোর্টস গুডস কোম্পানি আছে। যে লোকেরা একসময় বলেছিল তোর দ্বারা হবে না, তারাই এখন বলে তুই সত্যিই অসাধারণ। উপদেশ: স্বপ্ন দেখলেই হবে না, তা পূরণ করার জন্য কঠোর পরিশ্রম করতে হবে। বাধা আসবেই, কিন্তু সাহস হারালে চলবে না। রাতুল যদি অন্যদের কথায় দমে যেত, তাহলে আজ সে সফল হতে পারত না। তাই নিজের ওপর বিশ্বাস রাখো, কাজ করো আর সফল হও।